বসিরহাটে বিজেপি নেতা তাপস ঘোষের নামে পোস্টার পড়ল। বিজেপি কার্যালয়ে পড়ল পোস্টার। তাপস ঘোষ টাকার বিনিময়ে বাদুড়িয়ার পুরমণ্ডল সভাপতি নিযুক্ত করেছে। প্রতিবাদে বিজেপির কার্যালয়ে ঝুলল তালা। বসিরহাটে বিজেপি নেতা তাপস ঘোষের নামে পোস্টার পড়ল, বিজেপির কার্যালয়ে ঝুলল তালা প্রতিবাদে এবং টাকার বিনিময়ে, মূলত তাপস ঘোষ টাকার বিনিময়ে বাদুড়িয়ার পুরমণ্ডল সভাপতি নিযুক্ত করেছে, এমনটাই অভিযোগ উঠছে এবং সেই অভিযোগের ভিত্তিতেই পোস্টার দেওয়া হয়েছে। বিজেপি নেতা তাপস ঘোষের নামে পোস্টার, বিজেপি কার্যালয়ে পোস্টার পড়ল। তাপস ঘোষ টাকার বিনিময়ে বাদুড়িয়ায় পুরমণ্ডল সভাপতি নিযুক্ত করেছে, আর তারই প্রতিবাদে বিজেপির কার্যালয়ে ঝুলল তালা। সঞ্জিত চক্রবর্তী রয়েছেন ফোন লাইনে। সঞ্জিত, ঠিক কি অভিযোগ উঠছে তার বিরুদ্ধে, ওই বিজেপি নেতার বিরুদ্ধে, এবং পাশাপাশি কে বা কারা এই পোস্টার লাগালো কি জানা যাচ্ছে?
দেখো, বাদুড়িয়া মন্ডল সভাপতি বিশ্বজিৎ পাল তিনি নাকি মোটা অর্থ দিয়েছেন, অর্থাৎ বসিরহাট যে বিজেপি সাংগঠনিক জেলা সভাপতি তাকে এই অর্থ দিয়ে তিনি নতুন নবনিযুক্ত পদ পেয়েছেন। এই নিয়ে কিন্তু খোদ বাদুড়িয়া যে বাস স্ট্যান্ড রয়েছে, যেখানে বিজেপির পার্টি অফিস ছিল, সেখানেই কিন্তু বড় বড় পোস্টারে লেখা রয়েছে, অর্থাৎ সেখানে বিভিন্ন পোস্টার রয়েছে বিজেপির সভাপতির নাম এবং মন্ডল নবনিযুক্ত মন্ডল সভাপতি নিয়ে কিন্তু তারা একদিকে পোস্টার, অন্যদিকে তালা মারা রয়েছে যে পার্টি অফিসে। এই কিন্তু রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে। কিন্তু এই অভিযোগ উড়িয়ে দিয়েছেন বসিরহাট বিজেপির সাংগঠনিক জেলার সভাপতি তাপস ঘোষ। তিনি বলেছেন যে বেশ কয়েক বছর ধরে তিনি ওখানে ভাড়া নিয়ে আছেন, মালিক পক্ষ থেকে ভাড়া নেওয়া না দিতে পারার জন্য একটা ঝামেলা চলছিল আমাদের সঙ্গে, তারা তারাই তালা মেরে এবং তালা বাড়ির মালিক, বিশেষ করে জমির মালিক মেরেছে, অন্যদিকে তৃণমূল চক্রান্ত করে ওই পোস্টার মেরে দিয়েছে। এর সঙ্গে বিজেপির কোনো দ্বন্দ্ব নেই। কিন্তু প্রশ্ন হচ্ছে কেনই ওই দীর্ঘদিন থাকার পরে পার্টি অফিসে হঠাৎই তালা পড়লো? ইতিমধ্যে এই নিয়ে কিন্তু সোচ্চার হয়েছে শাসক দলের নেতা, বিশেষ করে বসিরহাট তৃণমূলের যে সাংগঠনিক জেলার সভাপতি রয়েছে সরোজ ব্যানার্জি, তিনি দাবি করেছেন যে যেখানেই দেখছেন সেখানে বিজেপি নিজেদের অন্তর্দ্বন্দ্ব পড়ছে, কখনো সভাপতি কখনো মন্ডল সভাপতি নির্বাচন নিয়ে নিজেদের মধ্যে দলাদলি বেরিয়ে পড়েছে, অর্থাৎ পদকে পাবে তার জন্য লড়াই বেঁধে গেছে। দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে যত সময় যাচ্ছে বিজেপি তত কিন্তু গ্রাম ভাবতে শুরু করবে, এমনটাই তিনি দাবি করেছেন। কিন্তু এই গোষ্ঠীদ্বন্দ্বের কথা মানতে নারাজ বিজেপির, বিশেষ করে সভাপতি। তিনি বলেছেন মালিক পক্ষ যেখানে জমি তাদের পার্টি যে ঘর দিয়েছিল তিনি ঘর করবেন, এবং একটা ঝামেলা চলছিল যে ঘর বানানোর জন্যই সেই মালিক মালিক পক্ষ কিন্তু সে পার্টি অফিসে তালা মেরে দিয়েছে এবং তৃণমূল চক্রান্ত করে গিয়ে কালিমা লিপ্ত করতে এই পোস্টার মেরেছে। সবটাই কিন্তু এই তদন্ত শুরু হয়েছে, শাসক একে অপরের ওপরে কিন্তু পর্যায় শুরু হয়েছে। পাশাপাশি কারা মারলো, কিভাবে মারলো, কেন মারলো, ইতিমধ্যে সোচ্চার রয়েছে। কিন্তু বিজেপি অন্যের যেটা খবর, অর্থাৎ বিজেপি সূত্রের খবর, এই মন্ডল সভাপতি নিযুক্তি অর্থাৎ পদ পাইয়ে নিয়ে কিন্তু গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ তারাই এক অংশ বিক্ষুব্ধ বিজেপি কর্মী সমর্থকরাই এই অবস্থান বলে এমনটাই ধারণা করা হচ্ছে। কিন্তু এই অভিযোগ অস্বীকার করছে বসিরহাট বিজেপির সাংগঠনিক জেলা সভাপতি।
ধন্যবাদ জানাবো তোমায়।